আর মোবাইলটাতে না আমার শ্যুট করতে একটু প্রবলেম হচ্ছে, ক্যামেরা এদিকে না এদিকে আমি বুঝতে পারছি না, এদিকে তাকিয়ে কথা বললে এদিকে তো এদিকে চলে যাচ্ছে। যাই হোক, এটা কথা বললে একটু টাইম লাগবে।
ঠিক এরকমই স্টার্টিংয়ে সব কিছুতেই একটু প্রবলেম হয়, যেটা আমারও এখন এই ভিডিওগুলো করতে গিয়ে একটু একটু প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে ব্যাপারগুলো শিখছি, তো চেষ্টা করছি ঠিকমতো করার। আর সকালবেলা উঠে চায়ে পে চর্চা হচ্ছে।
তো হ্যালো, গুড মর্নিং। কালকে যে ভিডিওটা দেখেছো, অনেকে জিজ্ঞেস করেছো কি হয়েছে কি বৃত্তান্ত, তো যা হয়েছে তা হয়েছে, সেটা নিয়ে তো আমরা চেঞ্জ করতে পারবো না, সেটা এরপরে কি হবে সেটা দেখতে পারি। তো আজকে নেক্সট দিন সকাল, আজকে এখন কটা বাজে? 8:15 বাজে। চায় পে চর্চা করতে করতে একটু কথা বলা যাক। আজকের দিনটা বেশ মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আজকে ভাবছি খিচুড়ি করা যাক। চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন আমার ঘরটার খুবই খারাপ অবস্থা, ঘরটা একটু গোছাতে হবে। তবে একটু ছাদে যাই, মা ছাদে গেছে, কি আম পাতা না কি সব পারবে বলছে, দেখা যাক। আমি বহুত যুগ বাদে আমাদের ছাদে উঠছি, ছাদে ফাদে ওঠা হয় না আমার।
এই যে গাছটা নিস্তেজ হয়ে গেছে। আর এটা যে কবে হবে, এটা জানি কি?
ক্যাকটাস।
না না, ডায় কি জানি ওই লাল লাল লিচুর মতো ফল।
ক্যাকটাসই তো বলে, কাটা কাটা কাটা।
না না, আরে না,
তুমি যে কাজে এসছো সে কাজ করছো?
ওই আমটা ফল।
হ্যাঁ,
এ সবেদা গাছ।
কি গাছ?
সবেদা। ও কাক পাখি খায় তিনটা হয়েছিল।
মাঝে কি মনে হয় তো বৃষ্টি হবে, খিচুড়ি করে নি। হ্যাঁ, খিচুড়ি আলু ভাজা।
নে তাহলে
আর ঝুঁকো না,
কি বাড়ি বাবা,
তুমি একটা করে টানতেছো, একটা পাতা করে ছিটছো।
টানতে বিট্টু এটা ছোট নেই।
জল লাগবে না।
গাছগুলো মার খুব শখের গাছ, যখন মা সুস্থ ছিল তখন গাছগুলো লাগিয়েছিল। অযত্নে অযত্নে গাছগুলোর অবস্থা এখন খুব একটা ভালো না, তো এখন সেই সেবা শুশ্রূষা চলছে।
আমি আর পারবো না, না একটু আমি আর পারবো না, মানে যে আগের মতো জল ফল দিতে খাই।
এবার তুমি কি পারবা না? তুমি এগুলোর উপরে কেন তুলছো?
উপরে তুলছে, গরু খাওয়া গেছিল না। আরে এই ফলটা মনে আসছে না।
ঠিক আছে, কিছু একটা ফল দেবো, তুমি নাও যাও।
উপরে গেছিলাম, উপরে হচ্ছে মা যখন সুস্থ ছিল তখন অনেকগুলি গাছ লাগিয়েছিল, গাছগুলো মা আগে নিজেই জল দিত, কিন্তু মা যখন অসুস্থ হলো তারপর থেকে আর জল ফল দেওয়া সম্ভব হয়নি আমার মা পক্ষে, তো সেগুলো আর দেয়নি। তো গাছগুলো খুবই বাবা দিত কিন্তু ওরকমভাবে দেওয়া হয়নি, মা যেভাবে দিত। তো গাছগুলো মোটামুটি নষ্টর দিকেই গেছে। তো এখন আবার যতটা পারা যাচ্ছে করা যাচ্ছে গাছগুলো। আর আমার ঘরের খুবই খারাপ মোটামুটি অবস্থা, আমি ঘরটা একটু গুছিয়ে নিই। তো ঘর মোটামুটি গোছানো কমপ্লিট। আর মোবাইলটাতে না আমার শ্যুট করতে একটু প্রবলেম হচ্ছে, ক্যামেরা এদিকে না এদিকে আমি বুঝতে পারছি না, এদিকে তাকিয়ে কথা বললে এদিকে তো এদিকে চলে যাচ্ছে। যাই হোক, এটা কথা বললে একটু টাইম লাগবে মোবাইলে। আমি যেহেতু গোপ্রোতে আগে ব্লগ করেছি না, গোপ্রোতে যেমন একই। আর এটাতে সমস্যা কি, ইনস্ট্যান্ট ব্যাক ক্যামেরা কীভাবে করে আমি জানি না। গোপ্রোতে আমি টাক করে ঘুরিয়ে দিলে হয়ে যায়, এটা তো সেভাবে হয় না। এটা এরকম দেখতে হয় আমার ঘর মোটামুটি গোছানো কমপ্লিট, মানে ঘর বলতে খাট, ঠিক আছে, এটা করবো বলে এটা এখানে রেখে দিয়েছি। আর এখানে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমার ভিডিও রিলেটেডই, মানে ব্লগ রিলেটেড জিনিসপত্র। আর এইটা হচ্ছে একটা ফর্ম আছে যেটা ফিল আপ করে আমাকে সাবমিট করতে হবে চাকরির জন্য। সেটা 29 সেপ্টেম্বর লাস্ট ডেট আছে, ওটা আজকেই ফিল আপ করবো।
এবার টাইম হচ্ছে গরিবের মেকানিক হওয়ার। আমাদের মধ্যবিত্তের যে ব্যাপারটা, যে কোথাও না গিয়ে নিজে যতটুকু একটু টুকটাক চেষ্টা করে ঠিক করে নেওয়া, সেই জিনিসটাই আর কি। কালকে বলেছিলাম যে র্যামের একটু প্রবলেম হচ্ছিলো, সেই র্যামটাই ঠিক করে আবার চালানোর চেষ্টা করলাম মেশিনটা। তারপর দেখলাম যে
মোটামুটি কম্পিউটার ঠিকঠাক আছে, চলছে এখন অবধি। ফরম্যাট মারবো বলে ঠিক করেছি। তো ফরম্যাটের জন্য পেনড্রাইভকে বুটেবল করে উইন্ডোজ 10টাকে ওটার মধ্যে ভরতে হয়, ভরে তারপরে এটা ফরম্যাট মারতে হয়। আমি অত টেকনিক্যাল দিকে ঢুকছি না, ঠিক আছে। তো এই চলছে আপাতত। আর সকালে পাউরুটি দিয়ে মাখন, আর হচ্ছে আমি দেখছি একটা এই রোড সাইড ট্রাভেলার বলে একজন আছে, তার ট্রাভেল ব্লগ আমার খুব ভালো লাগে তার, দেখতে পারো তোমরা যদি ট্রাভেল ব্লগ ভালোবাসো তো দেখতে পারো। তো সেটা দেখছি, আর দেখতে দেখতে খাওয়া দাওয়া শেষ করে ফরম্যাটটা মেরে তারপর বাকি কাজগুলো করবো। ফরম্যাট চলছে, বেশি ফরম্যাট হতে অনেকটাই টাইম লাগছে। এখন দেখাচ্ছে এখানে 78, 69, 80%, আরও হতে হতে অনেকটাই টাইম লাগবে। তো হতে বাকি কাজগুলো বাজে এখন 12টা। ও মা, 12টা বাজে তো।
গরু দিলাম, শুয়ে রয়েছি।
কি আমি তো ভুলে যাই কিভাবে গিয়ে করতে হয়।
করে তুলে তুলে নে।
হ্যাঁ, প্রেশার কুকারে করবো।
প্রেশার কুকারে পেঁয়াজ ভাজ।
হ্যাঁ, পেঁয়াজ ভাজতে হবে,
এই ব্যাপারটা আমি এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম যে চাল ডাল মিশিয়ে একটু তেলে ভেজে ভুজে জল দিয়ে দিলেই হয়ে যাবে ব্যাপারটা, কিন্তু
পেঁয়াজ ভাজতে হবে।
একদমই এক্সপেক্ট করিনি। তাই যখনই শুনেছি পেঁয়াজ ভাজতে হবে, টমেটো মানে পেঁয়াজ ভাজা মানে পেঁয়াজ কেটে টমেটো কেটে সেটা করে কাটাকাটি আর ইচ্ছা করছিল না। তো তোমরা আমার মুখটা দেখলে বুঝতে পারছো যে ঠিক আছে চলো করা যাক।
বিশ্ববিখ্যাত কুক রান্না করছে খিচুড়ি, মুসুরির ডাল আর চাল দিয়ে খিচুড়ি। এখানে চাল আর ডাল মিশিয়ে রাখা আছে, জল আছে অনেকটা।
লঙ্কাটা যখন কালো হয়ে যাবে তখন কালো জিরা পেস্ট করে দেবে।
রান্নার গাইড হচ্ছে, গাইড।
কালো জিরা টেস্ট হবে, কালো জিরা আগে দে,
সেই আগে দেওয়া পরে দেওয়ার ব্যাপারটা কি? আগে দিলে কিছু হয়, পরে দিলে কিছু হয়।
ভাজা হয়, ভাজা হয়, আর একটু দে। হ্যাঁ দে, না দে দে দে।
অনেকটা
আমার রান্নার একটা সমস্যা হচ্ছে কি, আমি রান্না মনে রাখতে পারি না, যখনই এই রান্নাটা করি না ভুলে যাই, যেন মাকে পাশে রেখে আজকে রান্না করছি।
মায়ের তত্ত্বাবধানে রান্না করছে, তত্ত্বাবধানে।
খাবার দিকে ভালোই পারি।
এই খিচুড়ি করতে করতে মায়ের সঙ্গে গল্প করছিলাম সেই পুরোনো দিনের, যে আগে যখন সরস্বতী পূজায় মা যে স্কুলে পড়াতো আমিও সেই স্কুলে পড়তাম। তো সেই স্কুলে সেই বেঞ্চে বসে খিচুড়ি, আমি এরপরে এইচএস যেখানে পড়েছি সেখানেও খিচুড়ি দিয়েছি, কিন্তু এখন কোনো স্কুলে খিচুড়ি দেয় না। এখন হচ্ছে গিয়ে হয় প্যাকেট সিস্টেম করে ফ্রাইড রাইস, নয়তো আলুর দম বা পোলাও আলুর দম এসবই করে। কিন্তু আমাদের সময় সেই একটা যে খিচুড়ি ছিল না, টেলটেলা খিচুড়ি আলুর দম, সে আলাদাই স্বাদ ছিল সেগুলোর। আর আমার আরেকটাও কথা বলছিলাম যে তখন সেই সময় একবার সেই মা স্কুলে চলে গেছিলো, তারপর সেই দিন সরস্বতী পুজোর দিনই ছিল, সেই মামি একবার খিচুড়ি দিয়েছিলো। সেই খিচুড়িটা মানে আমার মামির হাতের রান্না সব রান্না ভালো ছিল, সেই খিচুড়ি খেয়েছিলাম, সেই খিচুড়িটা খুব সুন্দর ছিল, কিন্তু সেই সবই এখন অতীত। তো চলো।
তো এখানে মোটামুটি কমপ্লিট। এবার 10খানা সিটি পড়বে। আমাদের প্রেশার কুকারটা একটু খারাপ আছে, একটু মানে অভিমানী প্রেশার কুকার, খুব টাইম নেয় হতে। তো 10টা পড়বে, তারপরে তৈরি হবে। আর এখানে বেগুন ভাজা আছে আর আলু ভাজা আছে, এগুলো ভাজবে। আলু ভাজা আমি ভাজতে পারি না, পুড়িয়ে দিলে আমার অমলেট লাগবে না।
আমরা তুলে।
আলু ভাজাটা ভাজতে গিয়ে আমি ঠিক মতো কোন সময় তুলতে হবে বুঝি না, আর আলু ভাজা হচ্ছে পুড়ে যায়, তো আলু ভাজাটা আমি ভাজছি না।
One eternity later.
খিচুড়ি তো বানানো কমপ্লিট, কমপ্লিট শুধু না, খাওয়া দাওয়াও কমপ্লিট। খিচুড়িটা একটু শক্ত হয়েছিল, নিচটা একটু লেগে গেছিলো। তো খেতে ঠিক আছে, খেতে খেতে মন্দ হয়নি, কিন্তু ওই আর কি লেগে গেছে জিনিসটা। তো খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এখন তো সন্ধ্যা, বাইরে পুরো অন্ধকার। তো আমি এখন ভিডিওটা এডিট করছিলাম। তো আমি দুদিন করলাম মাত্র ডেইলি ব্লগ। করার পরে আমার যেটা মনে লাগছে, মানে আমার যেটা হচ্ছে মনে, সেটা হচ্ছে কি, আগে ভাবতাম ডেইলি ব্লগ করা হেভি কি করছে, ওই তো করে পরে এডিট করে, কিন্তু যখন করছি আমি তখন বুঝতে পারছি যে খুব একটা সহজ না, মানে ওই করে দিলাম হয়ে গেল এরকম তো না। আমি তো খুবই হালকার উপরে যা হচ্ছে করে ছেড়ে দিচ্ছি, কিন্তু জিনিসটা কিন্তু অতটা সহজ না। মানে এটা দিয়ে একটা জিনিস তো বলাই হয় যে কোনো কাজই সহজ না। তো এখন করছি আস্তে আস্তে, একটু একটু এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমি এটা করছি, এটা যাতে আরো বড় কিছু করতে পারি তার জন্য আমি এটা জাস্ট করছি, এটা আস্তে আস্তে কন্টিনিউ করছি যাতে এটা থেকে একটা বড় কিছু করতে পারি। তো দেখা যাক কি হয়। আর যদি ভালো লাগে তোমরা দেখো ভিডিও, আর এর থেকে বেশি কিছু বলবো না, ভালো লাগলে দেখো। আর আবার পরের একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ বাই।